বাচ্চাদের নজর লাগলে কিভাবে বুঝবেন বদনজর অনেক সময় বাচ্চাদের উপরে পড়ে এখন এর থেকে বিশেষ উপায় কে অনেক কষ্ট করেন যখন একটা বাচ্চা লালন পালন করেন এই বাচ্চাকে লালন পালন করতে বড় করতে যে কতটা কষ্ট হয় একমাত্র মাই বুঝে কিন্তু বাচ্চাদের অনেক সময় বদনজর লেগে যায় অনেকে বিশ্বাস করতে চায় না আর আইনু ও বদ বদনজর এটা সত্য বদনজর এটা সদর যেমন এরকম ঘটনা ঘটেছে অনেক সাহাবিদের উপরে বদনজর পড়েছে নবীলামের চিকিৎসাও করেছেন সুতরাং এই বদনজর এটা সত্যের জন্য অবশ্যই স্মরণ রাখতে হবে আপনার বাচ্চার উপরে বদনজর পড়েছে কিনা অনেক সময় দেখবেন আপনার বাচ্চাকে অনেকে দেখতে বলে অনেক সুন্দর হয়েছে এই কথার ভিতরে বদনজর থাকতে পারে কিভাবে বুঝবেন আপনার বাচ্চার উপরে বদনজর পড়ছে যদি আপনার বাচ্চার স্বাস্থ্য দেখছেন দিন দিন কমে যাচ্ছে অথবা আপনার বাচ্চার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে অথবা আপনার বাচ্চা রাতে শুধু কান্নাকাটি করে মনে করবেন যে আপনার বাচ্চার উপরে বদনজর পড়েছে কারো বদনজর পড়েছে সুতরাং কোনো ব্যক্তি যদি আপনার বাচ্চাকে দেখে বলে যে অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর স্বাস্থ্য অনেক ভালো এই কথা বলার সময় যদি আপনি শুনেন তাহলে অবশ্যই তাকে বলবেন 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 বলেন কি বলতে যদি মাশাল না বলে তাহলেই তার কথায় বদনজর চলে আসতে পারে তার কথার ভিতরে এমন কিছু থাকতে পারে যে সেই কথার কারণে বদনজর চলে আসতে পারে সে যে কেউ হতে পারে এমনকি বাচ্চার বাবাও হতে পারে বাচ্চার মাও হতে পারে এমনকি বাচ্চার আপনজনেরাও হতে পারে তারাও যদি বলে বাচ্চা অনেক সুন্দর এই ক্ষেত্র বদ নজর লেগে যেতে পারে এজন্য খুব সাবধান যদি আপনি আপনার বাচ্চাকে কাউকে দেখতে দেন সে যদি বলে অনেক সুন্দর বলবেন মাশাল্লাহ বলতে যদি সে সেখান থেকে চলে যায় তাহলে কি বলবেন লা হাওলা ওলা কু আতা ইল্লাহ বিল্লাহ হে লা পরে বাচ্চাকে ফু দিয়ে দিবেন তাহলে ওই বদ নজরের প্রভাব ওই বাচ্চার উপরে আর পড়বে না যদি কারো বদ নজরের প্রভাব পড়েও যায় তাহলে কি করবেন আপনি যদি বুঝতে পারেন যে কারো মাধ্যমে তার বদনচরটা আপনার বাচ্চার উপরে পড়েছে তাহলে তার সেই জায়গাটা অথবা তার হাত একটু ধুয়ে যে যদি তার হাত ধোয়া সম্ভব হয় তাহলে হাত ধুয়ে একটু পানি নিয়ে ওই পানিটা বাচ্চার গায়ে ছিটিয়ে দিবেন অথবা যদি তার কাছে যেতে লজ্জাবোধ করেন তাহলে সে যেখানে বসেছিল ওই জায়গাটা মুছে ওই হালকা পানি দিয়ে আপনার বাচ্চার গায়ে ছিটিয়ে দিবেন তাহলে ইনশাল্লাহ এই বদনচরটা কমে যাবে বিশেষ করে সুরাতুল ফালাক সুরাতুল নাস এগুলো পড়ে বাচ্চাকে ফু দিয়ে দিবেন আয়াতুল কুরসি এই তিনটি বিশেষ করে আয়াতুল কুরসি সুরা ফালাক সুরা নাস এই তিনটি আমল অবশ্যই করবেন প্রতিদিন আপনি নামাজের পরে পাঁচ অক্ট নামাজের পরে বাচ্চার গায়ে ফু দিয়ে দিবেন তাহলে বাচ্চাকে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না জোর করতে পারবে না ছোট বাচ্চাদের অনেক সময় জিনেরাও অ্যাট্রাকশন করে থাকে দূর থেকে বাচ্চারা বাচ্চাদেরকে জিনের অ্যাট্রাকশন করে থাকে যার কারণে জিনরা এরকম অ্যাট্রাকশন করার ফলে বাচ্চা রাতে কান্নাকাটি করতে থাকে দেখবেন কোনো সমস্যা নাই ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন কোনো অসুখ হয় নাই তারপরে বাচ্চা শুধু কান্নাকাটি করে কেন ওই যে জিনের অ্যাট্রাকশন এই জন্য এই জন্য অবশ্যই পাঁচক্ নামাজের পরে বাঁচার উপায় হচ্ছে পাঁচ অক্টর আমাজের পরে আয়তুল কুরসি সুরা ফালাক সুরা নাস এগুলো পরে ফু দিবেন আর ঘরের ভিতরে যে ঘরে বাচ্চা আছে সেই ঘরে সুরা বাকারার আর তেলাওয়াত রেকর্ডিং চালু করে রাখবে যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যদি পড়তে না পারেন সুরা বাকারার রেকর্ডিং এটা চালু করে